সবার প্রথমে এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দুটো বড় টমেটো আমি কেটে নিয়ে নিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে 3 টুকরো আদা, আর তার সাথে দেব 4টে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতন দিও। এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মিহি পেস্ট বানিয়ে নেওয়ার পরে ওই জারটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এতে আমি এক মুঠো কাজু দিয়ে এটাকে জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। তারপরে এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াই আমি পরিমাণ মতন তেল দিয়েছি। তেল দিয়ে তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিলাম। হলুদ দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পরে এখানে আমি 500 আলু আগে থেকে প্রেশার কুকারে সিটি মেরে একটা সিটি দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে খোসা ছাড়িয়ে নেওয়ার পরে আমি গরম তেলের মধ্যে দিয়ে আলুটাকে প্রথমে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নিতে হবে। এটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেই এই আলুটাকে ভাজতে হবে, তবে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। হালকা ব্রাউন কালার এসে গেলেই কিন্তু আলুটাকে নামিয়ে নিতে হবে। এইভাবে আমি 4 থেকে 5 মিনিট ধরে আলুটা ভেজে নিয়ে তারপরে তেল ছেঁকে আলুটা আমি তুলে নিচ্ছি। আলু ভেজে নেওয়া তেলের মধ্যে 1 চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, কালারটা খুব সুন্দর আসার জন্য। আর 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হিং দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নেব। তোমরা হিং যদি পছন্দ না করো তাহলে কিন্তু তোমরা হিংটাকে স্কিপ করতে পারো। আর যে টমেটো, আদার কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে তেলের সাথে এটাকে ভেজে নিতে হবে। আর তার উপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর দিলাম হাফ টেবিল চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে দিয়ে খুব ভালো করে এই মশলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে 5 থেকে 6 মিনিট খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যখন মশলার ওপর থেকে তেল ছেড়ে যাবে, যে কাজু বাদামটা আমি বেটেছিলাম সেই কাজু বাদামটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। কাজু বাদাম দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে, যেহেতু এটা কাজু বাদাম খুব সহজেই কিন্তু কড়াই লেগে যেতে পারে। আর মিক্সি জারটা ধুয়ে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, আর স্বাদের জন্য 1 চা চামচ চিনি দিলাম, স্বাদটা খুব ভালো হওয়ার জন্য। তোমরা যদি এখানে চিনি পছন্দ না করো তোমরা চিনিটাকে স্কিপ করতে পারো। খুব ভালো করে মশলাটাকে ভেজে নেওয়ার পরে ভেজে নেওয়া আলুটা আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। গ্রেভির মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে প্রথমে নাড়াচাড়া করে নিতে হবে। খুব মশলার সাথে আলুটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। তারপরে এটাকে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা কিন্তু আমি ভাজলাম না, আমি কাঁচা কড়াইশুঁটি দিয়ে এর ওপরে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করলাম। তোমরা না চাইলে কিন্তু কড়াইশুঁটিটা নাও দিতে পারো। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে চাপা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নেওয়ার পরে তোমাদের আমি দেখাচ্ছি, দেখো আলুর দম তৈরি হয়ে গেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।